নমস্কার। আমার প্রথম নিবেদন কপালকুণ্ডলা, কবি বাসুদেব দেব। পৃথিবীর জলবায়ু বদলে যাচ্ছে দ্রুত, আমাদের আনুগত্য এবং বিশ্বাস। এরই মধ্যে তোমার বিবাহ হলো ধুমধাম ছাড়া। হলুদ ট্যাক্সির পিছে কিছু দূর গিয়েছিল আমাদের দীর্ঘ নিঃশ্বাস। গলির মোড়েই কিন্তু কাটা ঘুড়ি ধরেছিল মাস্তান দাদারা। জব জবে আকাশে মাখা তোমার সিন্দুর। খুব সহবত হয় গণতন্ত্র এবং সন্ত্রাসে। ভোল গুয়েভারা খুলে রাখে যাত্রার পোশাক। অন্ধকার এবং ইন্দুর কি দ্রুত বদলে দেয় পৃথিবীর জলবায়ু। কেঁদে কোনো লাভ নেই, শিখে নাও যত ছলাকলা। ভ্রষ্টদের ডাক ও বলিদানে প্রত্যহ প্রস্তুত হও কপালকুণ্ডলা।